কি মৌ, রেডি তো?
একদম রেডি আমি।
পয়লা বৈশাখ আছে সামনে, যে যত পারো লুটে নাও, ঠিক আছে? 1 মিনিট করে সময়, 100 টাকার নোট চিনতে পারলেই তার।
হ্যাঁ ঠিক আছে।
চলো
তাহলে আমি আজকে একটা কথা বলে রাখছি, তুমি যত 100 টাকা রেখেছো সব আমি নিয়ে যাব, ঠিক আছে?
চলো, ঠিক আছে, শুরু করো, স্টার্ট করো।
তুমি যদি না, আমরা কি করব?
তোমরা ফাঁকা দেখবে।
স্টার্ট।
স্টার্ট হয়ে গেছে কিন্তু।
স্টার্ট হয়ে গেছে?
চলো, 100 টাকার নোট যত যে পারবে নিয়ে নাও, 1 মিনিটের মধ্যে যে যত তুলতে পারো।
নেও না, এখন তোমার সময় নিয়ে না, এরপর
এটা 100, 100, 100।
তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে। হয়নি হয়নি হয়নি, নেক্সট করো করো।
এটা না, এটা না, 100 না, এটা
তুমি ওইরকমই খুঁজতে থাকো, সময়ের পর সময় যাবে।
1 মিনিট সময়ের মধ্যে যে যত পার নিতে পারো।
100, 100,
হয়নি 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 হয়নি, আমি বলে দেবো 1 মিনিট হলে।
এক মিনিট।
100।
নিয়ে নাও, নিয়ে নাও, হয়ে গেছে, নিয়ে নাও, নাও নাও নাও, আরো নিতে পারো, আরো নিতে পারো।
ইয়েস, নিচ্ছি, দাঁড়াও। 100, ইয়েস,
নিয়ে নাও, নিয়ে নাও, হয়ে গেছে, হয়ে গেছে।
100,
হয়নি হয়নি হয়নি
যেটা বলেছে সেটাই কি পূরণ করবে নাকি তুমি?
100,
হয়নি, দেখতে বুঝতে হবে তো তোমাকে।
100,
হয়নি
100।
হয়নি,
এ কি হচ্ছে না কেন? 100, দাঁড়াও দাঁড়াও, 100, 100,
খোঁজো খোঁজো খোঁজো।
একদম হয়ে গেছে।
ইয়েস,
53, 54, হয়েছে হয়েছে, 56, 57, 58, 59, 60, হয়নি হয়নি, রেখে দাও, রেখে দাও, হয়নি
100, 100, 100, ইয়েস, 100, 100, 100,
তোমার সময় খতম।
হয়নি। কত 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 পেলে বলো? কত?
400 টাকা পেয়েছি।
400 টাকা।
দাঁড়া, স্টার্ট করতে দে।
চলো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, হ্যাঁ নিয়ে নাও। ও প্রথমে প্রথমে হাততালি হাততালি।
ইয়েস, প্রথমেই পেয়ে গেলি।
চলো, একদম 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 একদম।
আরে হ্যাঁ, হবে হবে।
হয়নি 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 হয়নি
নে নে নে, কই? সবই নিয়ে
100,
না,
হয়নি হয়নি, তুমি বার করবে না, বার করবে না, ওখান থেকে দেখাবে।
বার করবে না, ওখান দিয়ে বলো, ওখান দিয়ে বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
100,
হয়নি হয়নি,
100,
না হয়নি হয়নি।
তাড়াতাড়ি।
চৈত্র সেল চলছে, চৈত্র সেল। হয়নি হয়নি,
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কর।
100,
একদম নিয়ে নাও, নিয়ে নাও। এখন হয়নি হয়নি
100,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়নি, না হয়নি হয়নি হয়নি,
100, 100,
আরে রিয়া, তাড়াতাড়ি
টাইম টাইম টাইম।
না হয়নি,
ওর মনে হচ্ছে তো 1 মিনিটের
100।
না হয়নি,
থেকে বেশি হয়ে গেছে।
এই খুঁজেই 100,
না না টাইম হয়নি, 50 সেকেন্ড হয়নি হয়নি। একটা, যে কোনো একটা, একটা নিতে হবে।
100।
না হয়নি হয়নি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে কোনটা?
হয়নি।
100।
57 হয়নি, 58, 59, 60, না হয়নি, রেখে দাও, রেখে দাও, হয়নি। কত হয়েছে?
300, 300, আমি 400।
300। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি তো?
আরে
চলো
একদম রেডি।
যতই রেডি হোস না কেন, টাকা আর পাবি না।
আমি টাইমটা স্টার্ট করছি। হ্যাঁ, 3 2 1, স্টার্ট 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 করো।
দেখা যাক কে জেতে।
দেখবো কত পাস।
100, 100, 100,
একটা একটা তুলতে হবে, একটা হাতে। না হয়নি,
ইয়ে কর কর কর।
চলো হয়ে গেছে, চলো তোলো তোলো তোলো।
একটা,
100, 100,
হয়নি, না হয়নি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
100,
হয়নি
তাড়াতাড়ি।
100,
হয়নি,
100, 100,
একটা একটা, হ্যাঁ চলো তুলে নাও।
কি আছে?
বলে দেবো, বলে দেবো।
100, 100।
হয়নি, হয়েছে,
ওরে
100, 100,
হয়নি। চলো তুলে নাও, তুলে নাও,
100,
তুলে নাও, তুলে নাও, ওরে তুলে নাও, তুলে নাও।
100,
ও বাবা,
100, 100,
হয়নি, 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 তোলো তোলো তোলো, হয়নি, হয়নি, হয়নি,
100।
এই সব নিস না, আমরা নেবো না।
আরে টাইম
হয়নি। টাইম দেখছি আমি, টাইম দেখছি। হ্যাঁ চলো তুলে নাও।
ওরে কি
হয়নি, হয়নি,
কত হলো? 700 হয়ে গেল।
হ্যাঁ 700 করে নিয়েছে।
হয়নি, ভালো মতন দেখে করো। হয়েছে, চলো, হয়েছিল, তুলে নি। হ্যাঁ তুলে নাও, তুলে নাও। 59, 60 হয়ে গেছে, চলো। হয়নি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হয়নি। চলো
কত হয়েছে?
কত?
গোনো, গোনো, কত হলো গোনো,
দাঁড়াও, 200, 300, 400,
800। ওরে বাবা, তোর সেলটা ভালোই হবে।
বাবা
500, 600,
আন্টি আন্টি তোমাকে দিতে হবে কিন্তু, তোমাকে কিন্তু তার থেকে 1000 দিতে
কত? 800,
700 800
হবে কিন্তু।
700,
800।
800। মানে এখনো পর্যন্ত তুই সব থেকে ফার্স্ট, তাই তো?
800।
চলো ঠিক আছে, চলো নেক্সট, নেক্সট। কি আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ একদম রেডি।
হ্যাঁ চলো
হ্যাঁ
আমি একটা কথা বলছি, একটাই 100 টাকা নাও, আর তোমাকে দিতে হবে না।
আমি স্টার্ট করছি। হ্যাঁ চলো, 3 2 1, চলো স্টার্ট।
না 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 না, করো করো করো।
চলো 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 চলো
হবে না, হবে না,
হয়েছে হয়েছে,
চলো চলো, হয়েছে, হয়েছে, চলো তোলো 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 তোলো
হবে না।
একটা তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোলো তোলো তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক সময়, 1 মিনিট হয়েছে, হয়েছে, চলো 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 চলো।
এটা হয়েছে।
200।
হয়েছে যে বললে হবে না, 100 টাকা বলতে হবে, 100 টাকার নোট।
তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো,
হয়নি, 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 চলো।
100 টাকা নোট।
তাড়াতাড়ি।
না না হয়নি। হ্যাঁ হয়েছে, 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 হয়েছে,
300।
দাঁড়া, মনীষা দিয়ে বেশি পারবো নাকি?
করো করো করো, তাড়াতাড়ি করো,
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
এটা 100,
সবাই সবার মতো চাইলে হয় না।
হয়নি, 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 হয়নি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার থেকে বেশি চাইছে কিন্তু হবে না, দেখো তুমি।
আরে হয়ে গেছে,
দেখি দেখি, আরে হয়নি, হয়নি, হয়নি।
হবে না, এখন হবে না, হবে না।
চলো হয়েছে, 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 তোলো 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 তোলো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আরে যে যত পারো লুটে নাও গো, লুটে নাও, 1 মিনিটের মধ্যে লোটো।
এটা হয়েছে 100,
না একদম হয়নি, হয়নি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, খোঁজো খোঁজো।
আরে তাড়াতাড়ি করো।
টাইম দেখো,
100।
হয়নি, হয়নি।
টাইম, টাইম দেখো, টাইম।
ও বাবা, আরে বাবা, হয়েছে
টাইম 53 সেকেন্ড হয়ে গেছে, 54, 55 হয়নি, 56, 57,
হবে না, হবে না,
হয়েছে।
58 হয়নি, 59, 60 হয়নি।
এ মা,
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
হবে না।
যাও 400,
দেখো কত হয়েছে বলো?
400 400,
400 টাকা, মানে তোমার 400, ওনার 400, এই রিয়ানের
তোর ব্যাগ
300।
300।
তোমার 800।
আমার 800।
ও ডবল
চলো দেখি কাকিমা কত করে দেখি, চলো লাস্টে চলো। কি কাকিমা তুমি লোটার জন্য রেডি?
কত নেবে? কত?
হ্যাঁ চলো
হাজার হাজার হাজার।
হাজার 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 হাজার, সবাই হাজার বলো, হাজার,
3 2 1, চলো স্টার্ট।
স্টার্ট স্টার্ট স্টার্ট।
তুলে দেখাতে হবে একদম, নিয়ে নাও।
সবাই হাজার বলো, হাজার।
চলো ফার্স্টেই একদম 6,
হ্যাঁ, আমারই মার্কেটিং হয়ে যাবে।
প্রথমেই 6, আবার নিয়ে নাও, নিয়ে নাও,
বাবা,
হাজার তোলো, হাজার
হয়েছে
একদম একদম নিয়ে নাও, নিয়ে নাও।
হাজার তোলো, হাজার তোলো,
বাবা হয়নি, হয়নি, হয়নি,
হয়েছে
হাজার হাজার
হয়েছে হাজার
হয়নি, হয়নি,
হাজার
হাজার বলছে রিয়ান, হাজার।
তাড়াতাড়ি, সময় দেখো, সময় দেখো।
হয়নি, হয়নি। সময় আমি দেখছি, অসুবিধা নেই, সময় নেই।
হয়েছে
হাজার তোলো।
হয়নি,
হয়েছে
হয়নি,
আরে হবে না, হাজার নেবে আর হবে না।
হয়েছে হয়েছে
হয়নি, হয়নি। একটা হাতে একটাই তুলবে, একটা হাতে একটাই, একদম নিয়ে নাও, নিয়ে নাও।
হয়েছে।
400।
ওরে বাবা
তাড়াতাড়ি
হয়েছে
রে,
তাড়াতাড়ি
হয়নি হয়নি,
রে রে,
হয়েছে, টাইম দেখো, টাইম
না হয়নি,
টাইম দেখো, টাইম,
দেখো। হয়েছে,
44 সেকেন্ড হয়নি
এত তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হয়নি হয়নি হয়নি, আরেকটু, আরেকটুখানি সময়, আরেকটুখানি সময়, হয়নি হয়নি
হয়নি।
হয়েছে,
হয়নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
হয়েছে,
হ্যাঁ একদম, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
না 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 না, করো করো করো।
বাবা, হয়েছে।
দেখো দেখো টাইম দেখো,
না হয়নি হয়নি,
টাইম টাইম
টাইম টাইম।
টাইম শেষ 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 শেষ, টাইম শেষ টাইম শেষ টাইম শেষ।
কত
500,
বলো কত কত?
কত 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 কত? 300 300 500।
500।
500।
তার মানে আজকে উইনার তুই, আজকে
আমি উইনার, আমার সারপ্রাইজ দাও।
এটা সবটা তোর, সব তোর, নিয়ে নাও নিয়ে নাও।
নিয়ে নাও।